জুলাই মাসের গণ অভ্যুত্থান ও ৫ আগস্টের ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে গাজীপুরের টঙ্গীতে বিজয় র‍্যালি করেছে টঙ্গী পশ্চিম থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বেলা ১১টায় থানা বিএনপির সভাপতি প্রভাষক বশির উদ্দিনের নেতৃত্বে চেরাগালী এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে র্যালিটি অনুষ্ঠিত হয়। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। র্যালি শেষে সংক্ষিপ্ত সমাবেশে প্রভাষক বশির উদ্দিন বলেন, জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থান ছিল আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে গণজাগরণের সূচনা। ৫ আগস্ট আমাদের বিজয়ের দিন। আজকের এই র্যালি থেকে আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলন আরও জোরদার করার শপথ নিচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান নূর, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন, সাবেক আহ্বায়ক প্রত্যয় বেপারী সহ অন্যান্য নেতাকর্মীরা।